নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, Flower Fantasy ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এই বাগানের প্রথম পর্বের ভিডিও অলরেডি আপনারা দেখেছেন। এবার আপনাদেরকে দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখাবো। দেখবেন কি পরিমাণে এখানে ফুল ফুটে আছে, মানে স্বর্গের যে রূপ, সেই রূপ যেন এই বাগানে আমরা দেখতে পাই। এত সৌন্দর্য, এত সুন্দর, প্রচুর পরিমাণে উনি গাছ করেছেন। প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফুলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, স্কিপ না করে দেখবেন, দেখবেন মন ভরে যাবে, দেখতে দেখতে আপনারা পাগল হয়ে যাবেন। অসম্ভব সুন্দর, প্রচুর পরিশ্রমের কিন্তু ফসল এই বাগানে কিন্তু আমরা দেখতে পাই বা দেখতে পাচ্ছি। আজকের এই ভিডিওতে এই যে গাছগুলো দেখছেন, এই গাছ উনি কোথা থেকে সংগ্রহ করেছেন চারা, গাছের চারাগুলো, সেই সঙ্গে এর মাটি কীভাবে তৈরি হয়, এর পরিচর্যা উনি কেমনভাবে করেছেন, সমস্তটাই কিন্তু ওনার কাছে জানবো। সেই সঙ্গে উনি কী সার ব্যবহার করেন, সেই সঙ্গে আরও একটা মানুষকে আমরা পেয়েছি যার হাতে জাদু আছে, গাছের বিভিন্ন রকম প্রবলেম হলে পরে যার কাছে বহরমপুর এলাকার মানুষ ছুটে যায় এবং সিজন ফ্লাওয়ারের চারার যে রাজা, সে মা লক্ষ্মী নার্সারির কর্ণধার, আমাদের সবার প্রিয় নন্টুদা আছেন। নন্টুদারও কথাবার্তা সাক্ষাৎকার একটু শুনবো আমরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দ্বিতীয় পর্বের ভিডিও।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাদা পনসেটিয়া কি পরিমাণে ফুল ফুটে আছে। দাদা, এ গাছটার বয়স কত?
এটার বয়স এই মানে 1 বছর প্লাস হয়েছে।
1 বছর প্লাস।
এক বছর প্লাস।
এতেই এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবছর এই তো হয়ে গেল, আবার কাটবো, কেটে আবার বুশি করবো এটা।
আচ্ছা, এ বুসি করবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবার এমনি নর্মালি খোল, খোল আর খোল জল, ওটাই শুধু।
আচ্ছা, এর খাবার কি দেন? আচ্ছা, খোল জল, তাতেই এত সুন্দর হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব সুন্দর। এর চারাও কি সেই মা লক্ষ্মী নার্সারি নাকি?
সব মা লক্ষ্মী। আমার যে এখন গাছের যা চারা দেখবেন সবই মা লক্ষ্মী।
মা লক্ষ্মী, সবই মা লক্ষ্মী। সালভিয়ার আর একটা রো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন।
পাশে যে এটা, এটা কি নাম?
সেলোসিয়া।
সেলোসিয়া।
হ্যাঁ,
সেলোসিয়া কতগুলো আছে আপনার?
সেলোসিয়া টোটাল আছে আপনার ওই 130টা মতো হবে।
130টা সেলোসিয়া আছে।
130টা লাগিয়েছি, কয়েকটা শুধু সেলোসিয়াটা বেশি মারা গিয়েছে, বাদ বাকি অন্যগুলো অতটা সেই পার্সেন্ট নাই, মোটামুটি যা লাগিয়েছি সবই হয়েছে।
মারা গেছে, পার্সেন্ট নেই। আচ্ছা আচ্ছা। এই ফুলগুলোর কি নাম আপনার?
এটা হচ্ছে অ্যান্টিনিয়ামের ডুয়াপ। এটা হ্যাঁ, অ্যান্টিনিয়ামের ডুয়াপ বিভিন্ন ভ্যারাইটির আছে।
অ্যান্টিনিয়াম ডোয়াপ,
অ্যান্টিনিয়াম ডুয়াপ ভ্যারাইটি, ডুয়াপের এটা কালারগুলো বিভিন্ন। হ্যাঁ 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 হুম
বিভিন্ন কালারের এবং খুব ঝোপালো আকারের কিন্তু হয়েছে। অসম্ভব সুন্দর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে এক একটা গাছে।
হুম।
এই গাছ কতগুলো আছে আপনার কাছে?
এই অ্যান্টিনিয়াম ডুয়াপ আছে, এখানে আছে আপনার 20টা মতো আছে।
20টা মতো।
অ্যান্টিনিয়াম ডুয়াপ আছে 20টা মতো আছে এখানে।
বন্ধুরা দেখুন এখানে কি পরিমাণ গাঁদা দাদা ফুটিয়ে রেখেছেন।
গাঁদা, কসমস,
সঙ্গে কসমস দেখুন, প্রচুর পরিমাণে ফুল কিন্তু কসমসে চলে এসছে।
আর নিচে নিচে মাছি গাঁদাটা আছে, এই যে মাছি গাঁদা এটা।
মাছি গাঁদা, এই যে মাছি গাঁদা অসম্ভব সুন্দর। মাছি গাঁদা তিনটে আছে।
হ্যাঁ, তিনটে মাছি গাঁদা।
তো এখানে তো আপনার বরফ পড়ে আছে মনে হচ্ছে একদম
হ্যাঁ, তাও শেষের দিকে এটা।
শেষের দিকে।
হুম
প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে। শীতের দেশে যেন আমরা দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে ফুল ফুটে বরফের মতো দেখাচ্ছে আর কি। বন্ধুরা দেখুন দাদা, এই যে এই গাছগুলো কী নাম এগুলো?
হুম। এটা হচ্ছে magic charm, Magic charm এটা।
Magic charm. Magic charm আপনি ওদিকেও লাগিয়েছেন, এদিকেও লাগিয়েছেন।
হ্যাঁ, দুই দিকে, দুই রাস্তার দুই সাইড দিয়ে আমি লম্বা লম্বি করে লাগিয়ে দিই।
প্রচুর পরিমাণে
সবচেয়ে এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে অনেক দিন ফুল থাকে, অনেক দিন।
অনেক দিন ফুল থাকে,
আর গাছের সাইজ দেখুন সব একই, একবারে একবারে মনে হচ্ছে স্কেল দিয়ে একবারে সমান করা যাবে।
এক সাইজে একদম, এক লেভেল এক। আর পাশে যে লাল গাঁদা, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে আপনার ওই ফায়ার বল বলছে।
ফায়ার বল, অসম্ভব সুন্দর।
হুম।
পিটুনিয়া তো খুব সুন্দর হয়েছে আপনার।
হ্যাঁ, তবে পিটুনিয়ার একটা বই, একটা ভালো জিনিস দেখাচ্ছি আপনাকে এবারে দেখুন, এই যে এই গাছটা।
এ তো সেই দইয়ের ঝুড়ি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, দইয়ের ঝুড়ি, দইয়ের ঝুড়ি, একবারে ঠিক বলেছেন।
দই খাওয়ার পরে ঝুড়িটাও আপনি ফেলেননি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কেন ফেলবো এটা, এত সুন্দর গাছ হয়েছে দেখুন।
এত সুন্দর গাছ হয়েছে, দারুণ দারুণ। পিটুনিয়ার কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে ফুল আসছে, এটা কি নাম?
এটা জিরেনিয়াম।
জিরেনিয়াম
জিরেনিয়াম, জিরেনিয়ামের আপনার এখানে কালার আছে, এটা একটা কালার, সামনে কেবল ফুটছে।
ফুটছে লাল রঙের, এই যে হবে এটা মনে হচ্ছে কুড়ি চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাল একটা, সাদা একটা আছে, কেবল করিয়ে এসছে।
আচ্ছা, এটার কি নাম?
এটা আপনার সিনেরিয়া।
সিনেরিয়া। আর এটা
এটা হচ্ছে আপনার হ্যালিকেশন।
হ্যালিকেশন।
এটা ফুলটা প্রচুর দিন থাকে, পুরো প্লাস্টিক ফুলের মতো দেখতে একবারে।
বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে জেনে নেব দাদার কাছ থেকে, দাদা টোটাল কতগুলো চারা আপনার এখানে রোপণ করেছেন?
আমার এখানে সব মিলিয়ে মোটামুটি আপনার 1170 মতো হবে।
1170 সিজন ফ্লাওয়ারের চারা রোপণ করেছেন, মাটিতে আর টবে আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, ছোটো ছোটো সব মাটিতে, মাটিতে আর টবে মিলিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে জায়গা, ফাঁকা জায়গা দেখছি, সবজিও করেছেন প্রচুর পরিমাণে, পার্মানেন্ট গাছও আছে প্রচুর,
হ্যাঁ হ্যাঁ, সবজি আপনার সব সবজি, হ্যাঁ পার্মানেন্ট গাছ আপনার অ্যাভোকাডো থেকে শুরু করে সব কিছু আছে।
সমস্ত কিছু আছে আপনার কাছে।
হ্যাঁ, আমের ভ্যারাইটি আছে, অ্যাভোকাডো আছে।
বাগানে কতক্ষণ টাইম দেন?
বাগানে আমার মেন দেখুন, আমি প্রফেশনালি হচ্ছে আমি হচ্ছে শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের কাজ করি। আমার মার্কেট তো খোলা মোটামুটি 9:30 থেকে, 9:15 থেকে।
আচ্ছা আচ্ছা
এবার তার আগে সকালবেলায় মোটামুটি আমি 6টা থেকে 6:30-র মধ্যে বাগানে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা করে করে নিলাম, তারপরে কাজে বেরিয়ে গেলাম।
আচ্ছা, কাজে বেরিয়ে গেলেন।
আবার বিকালবেলায় এসে আবার সন্ধ্যের পরে এসে কিছুটা দেখে নিলাম বাগানে লাইট।
আচ্ছা, লাইট মানে লাইটের ব্যবস্থা আছে এখানে, সাইডে লাগানো আছে
হ্যাঁ, বাগানে লাইট পুরো সাইড দিয়ে লাইট লাগানোই আছে, লাইট দিয়ে আবার দেখে নিলাম। শুধু আমি একা না, সঙ্গে আমার একটা বন্ধু আছে, তার ভাই আছে, হ্যাঁ বন্ধুর বন্ধু আছে, বন্ধুর সঙ্গে কথা বলবেন।
এই বাগান। আচ্ছা, সে বন্ধুর সঙ্গে কথা বলবো। বাগান করে খুশি?
খুশি বলতে সত্যি কথা বলতে মানে এরকম করতে পারবো নিজেও ভাবতে পারিনি। একমাত্র মা লক্ষ্মীর যে নান্টুদা আছে ওর সাহায্যে, মানে উনি পরামর্শ মানে দিয়ে আমার এতটা মানে যতটা আপনি দেখতে পাচ্ছেন করতে পেরেছি।
তার মানে সমস্ত কিছু চারা থেকে পরামর্শ থেকে আরম্ভ করে, মানে ওনার হ্যাঁ,
মানে একদম পরামর্শ, মানে আমার কোনো কিছু প্রবলেম হলো ওনার পক্ষে তো আসা সম্ভব না। আমি ছবি তুলে নিয়ে গেলাম, বললো আমাকে, বললো যে এইভাবে এইভাবে আপনি এই গাছের এখন এইটা দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে বহরমপুর এলাকায় যারা বাসিন্দা তারা নন্টুদার কাছে গেলে পরে কোনো সমস্যা হলে পরে তার সমাধান পেয়ে যাবেন।
আমি অবশ্যই বলবো যে যারা নতুন করবে বা করছে বা যারা করছে হয়তো ভালো হচ্ছে না, আমি বলবো যে অবশ্যই তার কাছে সে গাছ কিনবেন না কিনবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ওনার কাছ থেকে একবার মানে সাজেশানটা নেওয়া দরকার যে আপনার আমার কাছে এই প্রবলেম হচ্ছে, আমি কী করবো এখন।
আচ্ছা, নন্টুদাও আছে এখানে, নন্টুদার একটু কথা আমরা শুনি।
ঠিকই
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আমাদের প্রাণগোপালদার কাছ থেকে যে এই বাগানের সমস্ত চারা থেকে আরম্ভ করে কোনো প্রবলেম হলে পরে সেই প্রবলেম কিভাবে দূর হবে সমস্তটাই কিন্তু আমাদের ওই মা লক্ষ্মী নার্সারির যে কর্ণধার নন্টুদা, উনি আছেন এখানে, ওনার কাছ থেকে একটু শুনে নেব।
সাজেশান। হ্যাঁ, এই যে
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। এই তো ভালো, খুবই ভালো আছি।
আচ্ছা, এই বাগানের সমস্ত চারা তো আপনার কাছ থেকে যা শুনলাম,
হ্যাঁ, প্রাণদা নিয়ে আসে, লাগাই। খুব খাটে গাছ বাগান সম্বন্ধে, খুবই খাটে।
কেমন লাগছে আপনার নিজের হাতের তৈরি চারা এই বাগানে যে পরিমাণে ফুল ফুটেছে তাতে দেখে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আরও ভালো হতো, কিন্তু এবার ওয়েদারটাও খুব ভালো যায়নি, তারপর জল টান পড়েছে, হ্যাঁ, নাহলে আরও খুব ভালো হতো।
আপনি খুশি?
আমি খুশি, আমি খুশি।
আচ্ছা, গাছের প্রবলেম অনেক রকম দেখা দেয়, এই নিয়ে দাদা যেমন আপনার সহযোগিতা চাই, ঠিক তেমনই কোনো ধরুন বাগানি অপরিচিত হতে পারে, সে আপনার কাছে যদি যায় তো আপনি সহযোগিতা করবেন তাকে, সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
হুম, অবশ্যই করবো। আমার দায়িত্বই হচ্ছে গাছগুলোকে ভালো রাখা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার দায়িত্ব
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, একজন নার্সারি মালিক, ওনার কাছ থেকে আপনারা গাছ কিনুন আর না কিনুন, উনি কিন্তু আপনাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সব সময়তে, উনি বলছেন সেটা।
সদা সর্বদা, যখন মন চায়।
নমস্কার দাদা, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
আমরা আরও একজনকে পেয়েছি। দাদা কী নাম আপনার?
বিজন কুমার রায়।
বিজন কুমার রায়।
এটা হচ্ছে আমার বন্ধু। মানে এ হচ্ছে সত্যি কথা বলতে আমার কাজ হচ্ছে গাছ লাগানো, সার দেওয়া, এটা হচ্ছে আমার কাজ।
আচ্ছা আচ্ছা
আর বাদ বাকি ওর যত কাজ, গাছ পরিষ্কার করা, গাছের আগাছা যেগুলো হওয়া, ও সকালবেলা ওকে বলতে হয় না, ওর মতো ঠিক টাইমে চলে আসে, নিজের মতো নিজে একবারে নিয়ে কাজ করে। ওর সাহায্য মানে ছাড়া এত সুন্দর করা সম্ভব ছিল না আমার।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি তাহলে সহযোগিতা করেন দাদাকে, ভালোই
হ্যাঁ, আসি মাঝে মধ্যে করি।
খুশি, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। জল থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছু একসঙ্গেই করেন।
হ্যাঁ, একসঙ্গেই সমস্ত কিছু দিই।
আচ্ছা বেশ, ভালো থাকবেন। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকুন। নমস্কার।